আসসালামু আলাইকুম, আনিশা কিচেনে সকলকে স্বাগতম। আজ আপনাদের এমন একটা পিঠের রেসিপি শেয়ার করব যেটি দেখতে নয়, খেতেও কিন্তু দারুণ হয়। তো চলুন দেখে নেওয়া যাক কীভাবে পিঠেটা আমি তৈরি করি। একটা বাটিতে আমি কিছুটা ব্যাটার নিয়ে নিয়েছি। এবার এর মধ্যে বিরিয়ানির ফুড কালারটা অ্যাড করব। আপনাদের পছন্দ মতো কিন্তু এখানে কালার নিয়ে নিতে পারেন। তো এবার আমি ভালো করে মিশিয়ে নেব। এই যে আপনারা দেখতে পাচ্ছেন এতগুলো পিঠে, এইগুলো কিন্তু আমার বাড়ির জন্য নয়। বাড়িতে আমি একদিন বানিয়েছিলাম পিঠে, সেই থেকে কিন্তু আমাকে প্রায়ই পিঠে বানাতে হচ্ছে। তার কারণ বাড়িতে কয়েকটা গেস্ট এসেছিলো, তাদেরকে খাওয়ানো হয়েছিল পিঠেগুলো, তো তাদের খুবই পছন্দ হয়েছে। এর আগে আমি একটা গেস্টকে বানিয়ে দিয়েছিলাম, আর তারপরে আরেকজন অর্ডার করেছে যে আমাকে চল্লিশ থেকে পঞ্চাশটা পিঠে বানিয়ে দিতে হবে, তার জন্যই কিন্তু এতগুলো আয়োজন। তো আমি ভাবলাম যে পিঠে যেহেতু বানাতেই হচ্ছে, তো আপনাদের সঙ্গে বউ সুন্দরী পিঠেটাও শেয়ার করি, সেই জন্যই কিন্তু আমি এখানে কালার দিয়ে একটা ব্যাটারটা তৈরি করে নিলাম। এবার আমি এই ব্যাটারটাকে একটা বোতলের মধ্যে ঢেলে নেব। বোতলের চিপিটা কিন্তু এইরকমভাবে আমি একটা ছিদ্র করে নিয়েছি। এখন এটাকে লাগিয়ে নেব। আগে থেকেই আমি পিঠের পুর তৈরি করে রেখেছি, যেহেতু আমি অনেকগুলো আজ পিঠে বানাচ্ছি তার জন্য কিন্তু অনেক করে পুর তৈরি করেছি। এখানে আমি তিনটে নারকেল, আতপ চাল আড়াইশো, আড়াইশোর হাফ নিয়েছিলাম, আর হচ্ছে দুধ দু লিটার, চিনি আর কনডেন্স মিল্ক এখানে চারশো মতো কনডেন্স মিল্ক লেগেছে, আর চিনি পাঁচশো থেকে ছশো মতো আমি এখানে চিনি দিয়েছি, যেহেতু মিষ্টিটা একটু বেশি করেছি। আর এখানে আমি অনেকগুলো পিঠে আগে থেকেই তৈরি করে নিয়েছি, ব্যাটারটাও রেডি করে রেখেছি বউ সুন্দরী পিঠে তৈরি করার জন্য। চালের গুঁড়ো আর ময়দা আর একটু লবণ দিয়ে ব্যাটারটা রেডি করেছি। কিভাবে আমি এই বউ সুন্দরী পিঠেগুলো তৈরি করছি সেটা কিন্তু আপনারা দেখলেই বুঝতে পারবেন, এটা বলে দেওয়ার কিছুই নেই। এবার এটাকে কিছুক্ষণ হতে দেব। উপর থেকে এটা শুকিয়ে গেছে, এখন আমি এক চামচ ব্যাটার দিয়ে দেবো আর চারিদিকে সমানভাবে কিন্তু ছড়িয়ে দিব। এটাকে ঢাকনা দিয়ে ঢেকে দেবো দু মিনিটের মতো। এবার আমি ঢাকনাটা তুলে নেব। হয়ে গিয়েছে, এটাকে তুলে নেব। সেমভাবে আরেকটা তৈরি করে দেখাচ্ছি।
এক এক করে আমি সবগুলো পিঠের শিট তৈরি করে নিয়েছি। আর শিটগুলো কিন্তু এখনই দেখতে কত সুন্দর লাগছে। তো আমি যেই পুরটা রান্না করে রেখেছিলাম সেটা এখন একটা শিটের মধ্যে দিয়ে এভাবে আমি জড়িয়ে নিচ্ছি। আর কীভাবে জড়াচ্ছি সেটা আপনারা ভিডিওতে দেখলেই কিন্তু বুঝতে পারবেন। তো এক এক করে আমি সবগুলো পিঠে তৈরি করে নেব। এই পিঠেগুলো কিন্তু বানানো খুব সহজ আর এতটা সুন্দর দেখতে যে মনে হবে যে শুধু খাই নয়, এগুলা ঘরে সাজিয়ে রাখি। এইরকম সাজানোর জিনিস হলে কিন্তু সাজিয়ে রাখতাম আমরা না খেয়ে। তো আমি একটা দুটো পিঠে নয়, অনেকগুলো পিঠে বানিয়েছি। বউ সুন্দরী পিঠে আর হচ্ছে পাটিসাপটা পিঠে, দুটোই আমি আজ বানিয়েছি। পিঠের এই রেসিপি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভালো লাগলে একটা লাইক করবেন, পাশে থাকা বেল বাটনটি অবশ্যই ক্লিক করবেন। যখনই আমি ভিডিও আপলোড করব সেইমাত্র আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে। সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।